আপনাদের সাথে এখন একটা আর্নিং সাইট শেয়ার করব। এখান থেকে প্রতিদিন কিছু পরিমাণে ইনকাম করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে কাজ করতে পারেন। এই সাইটে প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করে পেজে চলে আসবেন। এখানে ইমেল দিবেন, তারপরে নিচের দিকে লগ ইন পাসওয়ার্ড, এখানে সিকিউরিটি পাসওয়ার্ড, এখানে ইনভিটেশন কোড থাকবে, এটা অটোমেটিক থাকবে। তারপরে রেজিস্টার বাটনে ক্লিক করলে সাথে সাথে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হলে এরকম পেজ চলে আসবে। এখানে আপনারা দেখতে পারতেছেন আমাদের ব্যালেন্স রয়েছে $8। আমরা এখানে ইনভেস্ট করেছি। এখানে আপনি স্ট্যাকিং করতে পারবেন, USDT stacking করতে পারবেন। তো USDT stacking করে আপনার প্রতিদিন ইনকাম থাকবে। এখানে রিচার্জ উইথড্র এগুলো রয়েছে। নিচের দিকে আসলে আপনি প্যাকেজের ইনকাম, প্রাইস এগুলো দেখতে পারবেন। এখানে দেখেন $8 দেওয়া রয়েছে। এখানে আপনি কত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন সেটা এখানে বসাবেন। বসাইলে এখানে কত দিনের জন্য করতে যাচ্ছেন, এটা কিন্তু 30 দিনের জন্য দেওয়া রয়েছে। আপনি এটা বাড়াতে কমাতে পারবেন, সেই অনুযায়ী আপনার কি পরিমাণ প্রফিট থাকবে, কত পার্সেন্ট সেগুলো এখানে দেখাবে এবং 24 ঘন্টায় কতটুকু প্রফিট থাকবে সেটাও এখানে দেখাবে। তো এগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো এখানে 30 দিনে কতটা প্রফিট থাকবে সেগুলো দেখা যাবে। আপনি যখন এখানে ব্যালেন্স অ্যাড করবেন তখন এখানে কিন্তু আপনি দেখতে পারবেন পার্সেন্টেজ হচ্ছে আপনার ইনকামগুলো দেখা যাবে। তো এখানে কিভাবে প্যাকেজ অ্যাক্টিভ করবেন সেটা দেখাবো। তার জন্য এখানে রিচার্জ অপশন এখানে ক্লিক করতে হবে। এখানে BEP20 select করাই আছে। BEP20 সব থেকে ভালো, কারণ চার্জ কাটে না। তো এখানে দেখতে পারবেন আপনার কিউআর কোড, এটা দিয়ে আপনি স্ক্যান করেও কিন্তু ব্যালেন্স সেট করতে পারবেন, অথবা এখানে BEP20 wallet address রয়েছে, এটা কপি করে আপনি যে কোনো একটা ওয়ালেটে চলে যাবেন কাজ করার জন্য। আমি ট্রাস্ট ওয়ালেট ইউজ করতেছি, আপনি যে কোনো ওয়ালেট ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। সেন্ড অপশনে ক্লিক করে দিলাম, তারপর BEP20 select করে দিলাম, তারপর যে ওয়ালেট অ্যাড্রেস কপি করছিলাম সেটা পেস্ট করে দিয়ে অ্যামাউন্টের জায়গায় $8 দিয়ে নেক্সট অপশনে ক্লিক করলাম। এখানে আপনি একটু ওয়েট করলে নিচের দিকে কনফার্ম বাটন পেয়ে যাবেন। এখানে ক্লিক করার পর পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে দিলেই সাথে সাথে ডলারটা সেন্ড হয়ে যাবে। এরকমভাবে প্রথমে ডলারটা সেন্ড করে নেবেন। ডলার সেন্ড করার পর এই পেজে চলে আসতে হবে। এখানে কমপ্লিট বাটন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তাহলে 1 থেকে 3 মিনিটের ভিতরে আপনার মূল ব্যালেন্সে সেই অ্যামাউন্টটা চলে আসবে। আমাদের এখানে কিন্তু অলরেডি অ্যামাউন্ট রয়েছে। এখন এখান থেকে আপনি প্যাকেজ অ্যাক্টিভ করে কিভাবে ইনকাম করবেন সেটা দেখাবো। তার জন্য দেখেন এই যে এখানে কিন্তু আমাদের অলরেডি দেখাই যাচ্ছে $8 এখানে 30 দিনের জন্য। এটা কিন্তু আপনি কমাতে বাড়াতে পারবেন। আমি আগেই বলছি আপনার এখানে যত দিবেন সেটা অনুযায়ী আপনার প্রফিট কি পরিমাণ আসবে সেটা দেখাবে। $100 যদি দিয়ে দেই 30 দিনের জন্য, এখানে আমাদের প্রতিদিন 33% অর্থাৎ $33 করে ইনকাম থাকবে। তো আমাদের যেহেতু বর্তমানে ব্যালেন্স রয়েছে মাত্র $8, সেটাই আমরা দিব। $8 দিয়ে দিলাম 30 দিনের জন্য। দেখতে পারতেছেন এটা 30 দিনের জন্য করার পর সব কিছু ঠিকঠাক থাকলে এখানে স্ট্যাকিং অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এটা কনফার্ম করতে বলছে, তো আমরা এখন কনফার্ম করে দেবো। কনফার্ম করার সাথে সাথে আমাদের এটা কিন্তু স্ট্যাকিং সাকসেস হয়ে গেছে। এখান থেকে আমাদের প্রফিটটা হবে, দেখতে পারতেছেন এখানে আমাদের প্রফিট এরকমভাবে 32% করে হতে থাকবে।
তো এভাবে আপনারা এখানে নিচের দিকে বিস্তারিত দেখতে পারবেন, ইনকাম কতক্ষণ সময়ের মধ্যে আসবে, কতক্ষণ সময় লাগবে, সেগুলো আপনারা এখানে দেখতে পারবেন। তো এখান থেকে আসলে উত্তোলনটা কিভাবে করবেন সেটা থাকবো, তার জন্য এখানে চলে যেতে হবে। উপরের দিকে দেখতে পারতেছেন BEP20 দেওয়াই রয়েছে, BEP20। তো এখানে আমাদের ওয়ালেট অ্যাড্রেস বসাতে হবে। এখানে অ্যামাউন্টটা আমরা পুরো করে দিলাম এবং ওয়ালেট অ্যাড্রেস BEP20 আমরা আগে থেকেই কপি করছিলাম, সেটা পেস্ট করে দিলাম এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। সব কিছু দেওয়া হয়ে গেলে এভাবে আপনারা কনফার্ম বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন। সাথে সাথে দেখেন আমাদের উত্তোলনটা এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। এখান থেকে অলরেডি ব্যালেন্সটাও কেটে নিছে। আমরা এখন ওয়ালেট চেক করব, দেখবো পেমেন্ট আসলো কিনা। আমরা যে $1 তুলছিলাম সেটা কিন্তু পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন সঠিকভাবে সেটা পেয়ে গেলাম, সেটার প্রুফও কিন্তু আপনাদেরকে সাথে সাথে দেখিয়ে দিলাম। এই সাইড থেকে আপনি রেফার করে ইনকাম করার জন্য এই যে 3 লাইন অপশন, এখানে ক্লিক করলে এই যে রেফারেল প্রোগ্রাম, এখানে চলে যেতে হবে। এখানে চলে গেলে দেখতে পারবেন এখানে আপনার ইনভিটেশন লিঙ্ক আছে। এই যে এটা ইনভিটেশন লিঙ্ক, এটা আপনি কপি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করলে, তারা অ্যাকাউন্ট করলে কাজ শুরু করে দিলে আপনি বোনাস পাবেন। সেগুলো কিন্তু এই যে এখানে সুন্দরভাবে দেখতে পারবেন বোনাস।